কিভাবে পাবো সাবস্ক্রিপশন সেটআপ? কারণ এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের যা আর্নিং, এতে করে আপনাদেরকে কিন্তু ধ্যান দিতে হবে সাবস্ক্রিপশন সেটআপের উপর। কারণ আমি কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে সাবস্ক্রিপশন সেটআপটিকে কীভাবে কমেন্ট বক্সে পিন করতে হয়। তো সেই ভিডিওতে এখন বর্তমানে কয়েকদিন থেকে দেখছি অসংখ্য কমেন্ট আসছে, দাদাভাই আমি এখনও সাবস্ক্রিপশন সেটআপটি পাইনি, বা কী করলে সাবস্ক্রিপশন সেটআপটি পাবো, সাবস্ক্রিপশন সেটআপের ইনকাম কত, এই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন এসেছে আমার সেই ভিডিওতে। তাই ভাবলাম আপনাদের জন্য এই নিয়ে একটি ভিডিও নিয়ে আসি। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে আপনি সাবস্ক্রিপশন সেটআপ পাবেন, সাবস্ক্রিপশন সেটআপের ইনকাম কত, কিভাবে আর্নিংটা হয় সাবস্ক্রিপশন সেটআপ থেকে। তো আজকে দুটো স্টেপে দুভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, যারা প্রোফাইলে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিভাবে আপনি সাবস্ক্রিপশন সেটআপ পাবেন এবং যারা পেজ নিয়ে কাজ করছেন সেক্ষেত্রে আপনি পেজে কিভাবে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। তাই বলছি আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি সাবস্ক্রিপশন সেটআপটি কীভাবে পাবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা বাড়াবো না। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেবো যে পেজের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপটি পেতে গেলে কি শর্ত বা কি criteria আছে বা কি করলে আপনি পেজের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। তো আমি এখান থেকে আমি ফেসবুকে আছি, আমি এখান থেকে আমার একটি পেজ ওপেন করে নিচ্ছি। তো সিম্পলি আমি আমার একটি পেজকে এখান থেকে ওপেন করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পেজের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপটি পেতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে। এখানে কিন্তু দুই রকম অডিয়েন্সের জন্য বা দুই রকম ক্রিয়েটরদের জন্য আজকের এই ভিডিওটি, যারা পেজ নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও এবং যারা প্রোফাইল নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও। তো আমি আমার পেজটাকে ওপেন করে নিয়েছি। পেজ ওপেন করার পর আমি সরাসরি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে যে মনিটাইজেশন অপশনগুলো আছে, এখানে এই যে সাবস্ক্রিপশন যে টুলটি আছে বা সেটআপটি আছে, এটার উপর আমরা সরাসরি ট্যাপ দিয়ে দেবো। তো সাবস্ক্রিপশন সেটআপে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এলিজিবল criteria, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলিজিবল criteria এই যে বিষয়টি, এখানে কিন্তু আপনারা যদি সাইডে লক্ষ্য করেন এইটুক জায়গার মধ্যে যে ওয়ান অফ ফোর মিট, মানে চারটে criteria আছে, তার মধ্যে একটি আমি পূর্ণ করেছি এবং আমাকে আরও তিনটে criteria পেজের ক্ষেত্রে পূর্ণ করতে হবে, তবেই কিন্তু আমি পেজ থেকে এই সাবস্ক্রিপশন সেটআপটি পাবো। তো আমরা একটু দেখে নেবো এখানে কী কী criteria ফেসবুক থেকে দেওয়া হয়েছে। তো আমরা এখানে সাইডে লার্ন মোডে ট্যাপ দেবো। লার্ন মোডে ট্যাপ দিলে আমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এখানে সরাসরি বলা আছে যে আপনারা যদি সাবস্ক্রিপশন সেটআপটি পেতে চান তাহলে আপনার পেজের ক্ষেত্রে কী কী শর্ত আপনাদেরকে মানতে হবে।
তো সর্বপ্রথম আপনাদেরকে এলিজিবল কান্ট্রি হতে হবে, মানে আপনি যে কান্ট্রিতে বাস করেন বা থাকেন সেই কান্ট্রিতে এই সাবস্ক্রিপশন সেটআপটি অ্যাভেলেবেল কিনা। যেমন আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিই যে যারা বাংলাদেশের অডিয়েন্স আছে, যারা এই সাবস্ক্রিপশন সেটআপটি বাংলাদেশের ক্রিয়েটরদের জন্য কিন্তু এলিজিবল নয়, কারণ বাংলাদেশের সাবস্ক্রিপশন সেটআপটি নেই। অন্যান্য যে দেশগুলোতে আছে, যেমন আমাদের ইন্ডিয়াতে সাবস্ক্রিপশন সেটআপ কিন্তু অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ার যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু সাবস্ক্রিপশন সেটআপটি পাবে। তাই এখানে বলছে এলিজিবল কান্ট্রি হতে হবে, আপনি যে কান্ট্রিতে বাস করেন সেখানে এই সাবস্ক্রিপশন সেটআপটি এলিজিবল কিনা। এটা গেল প্রথম শর্ত। যেমন এখানে দেওয়া আছে দশ হাজার ফলোয়ার্স, তার নিচে দেওয়া আছে আড়াইশো উইকলি রিটার্নিং প্রোফাইল ভিউ, তার নিচে দেওয়া আছে পঞ্চাশ হাজার টোটাল রিয়াকশন কমেন্টস যেগুলো হয়, শেয়ার এগুলো। তো এইসব ক্রাইটেরিয়া কিন্তু এখন বর্তমানে পেজের ক্ষেত্রে যদি আপনি পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনি পেজের থেকে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। কারণ আমার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পেজে কিন্তু পুরো বিষয়গুলো কিন্তু এখানে দশ হাজারের জায়গায় আমার কিন্তু একশো আটটা ফলোয়ার্স দেখাচ্ছে। আমার এই পেজে আমি কাজ করি না, জাস্ট পেজটাকে ওপেন করে রেখে দিয়েছি, কারণ কিছু কিছু ক্ষেত্রে ভিডিও বানা কাজে আসে আপনাদেরকে বোঝানোর জন্য এই পেজটি কিন্তু আমার ওপেন করা ছিল। তো এখানে আমার সামান্য একশো আটটা ফলোয়ার্স আছে, সেটা দেখাচ্ছে আমাকে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে এবং আড়াইশো উইকলি রিটার্নিং প্রোফাইল ভিউ যেটা হয় ভিউজ সেটা কমপ্লিট করতে হবে। তার নিচে যে বিষয়টি আছে এখান থেকে পঞ্চাশ হাজার রিয়াকশান, কমেন্টস, শেয়ার এই সমস্ত জিনিসগুলো আমাকে পঞ্চাশ হাজার কমপ্লিট করতে হবে। তো আপনারা এই ইন্টারপেজে এই যে বিষয়গুলো দেখছেন এখান থেকে এই শর্তগুলো যদি আপনারা পেজের ক্ষেত্রে পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজ থেকে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। তো এই গেল হচ্ছে পেজের ক্ষেত্রে, যে আপনাদেরকে এখান থেকে চারটে শর্ত পূর্ণ করতে হবে। চারটি শর্ত বা চারটি ক্রাইটেরিয়া যদি আপনি পূর্ণ করতে পারেন সেক্ষেত্রে আপনি পেজ থেকে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। এবার আমরা দেখে নেব যে প্রোফাইলের ক্ষেত্রে বিষয়টি কেমন দেখায়। প্রোফাইলের ক্ষেত্রে যদি আমরা দেখি তো আমরা এখান থেকে একটু ব্যাক করছি, ব্যাক করে আমি আমার প্রোফাইলটাকে ভিজিট করছি। আমি এখান থেকে আমার প্রোফাইলটাকে ওপেন করছি। প্রোফাইলটাকে ওপেন করার পর আমরা আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। তো আমি আমার প্রোফাইলটাকে ওপেন করে নিয়েছি। প্রোফাইলটাকে ওপেন করার পর আমরা সরাসরি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা স্ক্রল করলে নিচের দিকে এই মনিটাইজেশন অপশনটি পাবো। মনিটাইজেশন অপশনের পাশে দেখতে পাবেন সি অল, আমরা এখানে সি অলে একটি ট্যাব দিয়ে দেবো। সি অলে ট্যাব দিলে যেসব মনিটাইজেশন টুলগুলো আছে সেগুলো ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আমরা স্ক্রল করলে নিচের দিকে এখানে পেয়ে যাবো সাবস্ক্রিপশন সেটআপ। এই সাবস্ক্রিপশন টুলটির উপর আমরা একটু ট্যাব দেবো। সাবস্ক্রিপশন সেটআপ এর উপর ট্যাব দিলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রোফাইলের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপটি পেতে গেলে এখানে কি কি ক্রাইটেরিয়া বা কি কি শর্ত দেওয়া আছে। তো আমরা এখানে যখন প্রোফাইলে ভিজিট করব সাবস্ক্রিপশন সেটআপে, এখানে কি লেখা আছে, not yet available, তার মানে আমার বর্তমানে এই প্রোফাইলের জন্য সাবস্ক্রিপশন সেটআপটি অ্যাভেলেবেল নয়। তো প্রোফাইলের ক্ষেত্রে কি হচ্ছে, এখানে না কোনো শর্ত না কোনো ক্রাইটেরিয়া। প্রোফাইলের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপটি টোটালি একদম ভিন্নভাবে দেওয়া হয়। আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। যখন যখন ফেসবুক আপনাকে এই সাবস্ক্রিপশন সেটআপটির জন্য এলিজিবল মনে করবে তখন আপনি অবশ্যই সাবস্ক্রিপশন সেটআপটি পেয়ে যাবেন, কারণ সাবস্ক্রিপশন সেটআপ কন্টেন্ট মনিটাইজেশনের মতন কিন্তু ইনভাইট অনলিতে আছে, মানে ইনভাইট ইনভিটেশন সিস্টেম। তো আপনাকে যখন ফেসবুক মনে করবে যে আপনি এলিজিবল হয়ে গেছেন সাবস্ক্রিপশন সেটআপের জন্য, তখন কিন্তু আপনাকে সাবস্ক্রিপশন সেটআপের জন্য ইনভাইট করা হবে বা সাবস্ক্রিপশন সেটআপটি আপনাকে দেওয়া হবে। কিন্তু পেজের ক্ষেত্রে কিন্তু একদমই আলাদা। পেজের ক্ষেত্রে চারটি শর্ত পূর্ণ করতে হচ্ছে সাবস্ক্রিপশন সেটআপটি পাওয়ার জন্য, আর প্রোফাইলের ক্ষেত্রে ইনভাইট অনলিতেই আছে সাবস্ক্রিপশন সেটআপ। এখানে কিন্তু কোনো না আছে শর্ত, না কোনো ক্রাইটেরিয়া, এখানে শুধু জাস্ট ইনভাইটের মাধ্যমে ইনভাইটের মাধ্যমে সাবস্ক্রিপশন সেটআপটিকে দেওয়া হয়। তো যে সমস্ত অডিয়েন্সরা আমাদেরকে আমাকে কমেন্ট করেছে দাদা ভাই কীভাবে তো কীভাবে সাবস্ক্রিপশন সেটআপটি পাবো, তো যারা পেজ থেকে কাজ করলেন তাদের কাছে অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে আপনি যদি পেজে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি সাবস্ক্রিপশন সেটআপটি কীভাবে পাবেন। এবং যারা প্রোফাইল নিয়ে কাজ করেন, প্রোফাইল থেকে কমেন্ট করেছেন, তাদের কাছেও ক্লিয়ার হয়ে গেছে যে আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি প্রোফাইল থেকে কিভাবে সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন। তো এবার আমরা দেখে নেব যে সাবস্ক্রিপশন সেটআপে ইনকাম কত হয় বা আর্নিংটা কিভাবে হয়, এই বিষয়টা আমরা দেখে নেব। তো চলুন এবার দেখে নিই যে সাবস্ক্রিপশন সেটআপের আর্নিংটা কত হয় এবং এই সাবস্ক্রিপশন সেটআপের আর্নিং কিভাবে হয়। তো এবার আমরা দেখে নেব যে সাবস্ক্রিপশন সেটআপ থেকে কিভাবে আর্নিং হয় এবং কত টাকা আর্নিং হয়। তো এটা দেখার জন্য আমি আমার আরও একটা প্রোফাইল ওপেন করছি যেখানে আমার সাবস্ক্রিপশন সেটআপটি করা আছে। তো আমি এখানে আসার পর সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আপনারা দেখবেন যে এখানকার প্রফেশনাল যে ড্যাশবোর্ডের যে লুকটি আছে এটা চেঞ্জ হয়ে গেছে কয়েকদিন হলো। তো এখানে আসার পর আমরা সরাসরি উপর দিকে মনিটাইজেশন অপশন দেখতে পাচ্ছেন, এই মনিটাইজেশন অপশনে একটি ট্যাপ দিব। মনিটাইজেশন অপশনে ট্যাপ দিলে আমাদের সামনে যেসব মনিটাইজেশন টুলগুলো আছে সেগুলো ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আমরা সরাসরি যে সাবস্ক্রিপশন সেটআপটি আছে, যারা সাবস্ক্রিপশন সেটআপ করে ফেলেছেন বা যারা এখনও করেননি তারা দেখলেই বুঝতে পারবেন। তো সাবস্ক্রিপশন সেটআপে ট্যাপ দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর মূলত যে সেটিংগুলো থাকে এই সেটিংসের মাধ্যমে আমরা জানতে পারবো যে সাবস্ক্রিপশন সেটআপ থেকে কীভাবে আর্নিং হয়। তো সাবস্ক্রিপশন সেটআপের মূলত আর্নিং হয়, ধরুন আপনি সাবস্ক্রিপশন সেটআপ পেয়েছেন, সাবস্ক্রিপশন সেটআপটি করে রেখেছেন, এক্ষেত্রে আপনার যদি কোনো অডিয়েন্স বা কোনো বন্ধু আপনার ভিডিও দেখে বা আপনাকে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার সাবস্ক্রিপশনটি সেই বন্ধুটি নিতে পারে। সে যখন আপনার সাবস্ক্রিপশন সেটআপটি নিবে তাকে কিন্তু ফেসবুককে একটি মান্থলি চার্জ দিতে হবে। সেখান থেকে প্রত্যেক মাসে মাসে তাকে একটি চার্জ করা হবে ফেসবুক থেকে। তো সেই চার্জটি কিন্তু আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন। সেই সমস্ত সেটিংগুলো এখান থেকে আপনাদেরকে আগে থেকে করে রাখতে হবে। যখন আপনি সাবস্ক্রিপশন সেটআপটি পাবেন তখন আপনাদেরকে সাবস্ক্রিপশন সেটআপের যে রেটগুলো হয়, যে আপনি কত টাকা আপনার বন্ধুদের কাছ থেকে চার্জ করবেন, সেই বিষয়টি কিন্তু এখান থেকে আপনাদেরকে করে নিতে হবে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সাবস্ক্রিপশন সেটআপ কেউ যদি আমার যদি সাবস্ক্রিপশন কেউ নিতে চায় সেক্ষেত্রে তাকে মান্থলি কত টাকা চার্জ করতে হবে।
তাকে মান্থলি কত টাকা চার্জ দিতে হবে। তো এখানে আসার পর আপনারা সিম্পলি দেখতে পাবেন এখান থেকে সেটিং আইকন। তো আমরা সরাসরি সেটিং আইকনে একটি ট্যাব দিয়ে দেবো। সেটিং আইকনে ট্যাব দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসলে আপনারা এখানে দেখতে পাবেন যে সাবস্ক্রিপশন প্রাইস, এই যেখানে আমার কিন্তু উননব্বই টাকা করা আছে। কোনো বন্ধু যদি আমার যদি আমার সাবস্ক্রিপশন নিতে চায় তাকে মান্থলি উননব্বই টাকা ফেসবুককে দিতে হবে চার্জ হিসাবে, যেটা ফেসবুককে এই উননব্বই টাকা কিন্তু সেই বন্ধুকে দিতে হবে প্রতি মাসে। তো এখান থেকে আমরা এই উননব্বই টাকা পে করলে আপনি কত পাবেন সেই বিষয়টি আপনার সামনে ক্লিয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে আসার পর আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু রেট আপনারা ঠিক করতে পারবেন বা চার্জ ঠিক করতে পারবেন। আমরা সাইডে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এই এডিট অপশনে আমরা যদি ট্যাব দিই এখানে যে মান্থলি যে চার্জের বিষয়টি থাকে সেই লিস্টটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন চার্জ হচ্ছে উননব্বই টাকা আপনারা করতে পারেন। দেখুন আমাদের ক্ষেত্রে সবথেকে উননব্বই টাকাটা যেটা সর্বনিম্ন চার্জ, এটাই রাখা সবথেকে বেটার হয়, কারণ এই রেটটি কিন্তু সবার জন্য সুবিধা হবে এবং সাবস্ক্রিপশনটি কিন্তু সবাই নিতে পারবে। এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনার কোনো অডিয়েন্স এর থেকে বেশি চার্জ দিয়ে আপনার সাবস্ক্রিপশন নিতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে একশো উনসত্তর আছে, একশো নিরানব্বই, দুইশো উনপঞ্চাশ, তিনশো নিরানব্বই এবং সর্বশেষ হাই যেটা আছে সেটা হচ্ছে আটশো উনসত্তর। এগুলো হচ্ছে সাবস্ক্রিপশন রেট। আপনারা এখান থেকে আপনার সাবস্ক্রিপশন রেটটি কিন্তু নির্ধারণ করতে পারেন। তো এই গেল সাবস্ক্রিপশনের যে রেট সেটা। এইবার কথা হচ্ছে যে বন্ধু আপনি ধরুন যে উননব্বই টাকা আপনার সাবস্ক্রিপশন প্রাইস রেখেছেন, কোনো বন্ধু আপনার সাবস্ক্রিপশন নিয়ে রেখেছে, সেক্ষেত্রে ফেসবুককে কিন্তু সেই বন্ধুটি উননব্বই টাকা পে করছে প্রতি মাসে, সেখান থেকে আপনাকে ফেসবুক কত দিচ্ছে সেই বিষয়টি আমরা এখান থেকে একটু দেখে নেব। তো এইটা দেখার জন্য আমরা সরাসরি এখান থেকে একটু ব্যাক করব। এখান থেকে ব্যাক করার পর আমরা সোজা পে আউট অপশানে চলে যাব। তা আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর আমরা এখান থেকে একটু আরও ব্যাক করব, কারণ পে আউটের যে সিস্টেমটি আছে একটু চেঞ্জ হয়েছে, আপনারা দেখে রাখুন, এই বিষয়টিও আপনার কাজে আসবে। তো এখান থেকে আসার পর স্ক্রল করে আমরা একটু নিচের দিকে আসে আদার্স টুলে ট্যাপ দেবো। আদার্স টুলে ট্যাপ দিলে আমরা এখানে পে আউট পেয়ে যাবো। পে আউটসে ট্যাপ দেবো। পে আউটসে ট্যাপ দেওয়ার পর আমরা ট্রানজাকশানে ট্যাপ দেবো। ট্রানজাকশানে ট্যাপ দিলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে ফেসবুক থেকে উননব্বই টাকা চার্জ দিয়ে কোনো বন্ধু যদি সাবস্ক্রিপশন নেয় সেক্ষেত্রে আপনাকে ফেসবুক কত দিচ্ছে। তো এইখানে আসার পর আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইল আছে এখান থেকে আমি এই যে সাবস্ক্রিপশন কিন্তু আমার একজন বন্ধু সাবস্ক্রিপশন নিয়ে রেখেছে, সে কিন্তু ফেসবুককে উননব্বই টাকা প্রতি মাসে পে করছে। সেখান থেকে এই যে সাবস্ক্রিপশনের যে অ্যামাউন্টটি যেটা ফেসবুক আমাকে কত দিচ্ছে, এখান থেকে আমাকে কিন্তু উনসত্তর সেন্ট দিচ্ছে একজনের কাছ থেকে। ক্ষেত্রে আপনাদের যদি সাবস্ক্রাইবার বেশি থাকে সেক্ষেত্রে আপনারা নিজেরা ক্যালকুলেট করে নেবেন যে আপনাদের মান্থলি কত টাকা ফেসবুক থেকে আসবে এই সাবস্ক্রিপশন সেটআপ থেকে। দেখুন এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের যে আর্নিং, এতে করে মাসে কিন্তু এই উনসত্তর সেন্ট আর্নিং করাও কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, অনেকটা টাফ হয়ে যাচ্ছে। অনেকে পারছে না যে মাসে এক ডলার বা পঞ্চাশ সেন্ট বা সত্তর সেন্ট আর্নিং করতে। এক্ষেত্রে আপনি যদি সাবস্ক্রিপশন সেটআপটি পান, তো আপনার সাবস্ক্রিপশন যদি দুই তিনজন বন্ধু নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেই ক্যালকুলেট করে নিতে পারবেন যে আপনার মান্থলি কতটা আর্নিং আসছে সাবস্ক্রিপশন সেটআপ থেকে। তো এটা এখনকার বর্তমানে সাবস্ক্রিপশন রেট। তো এর আগে আমাকে সাবস্ক্রিপশন থেকে কত দিয়েছে সেই রেটটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে জুলাই মাসের একত্রিশ তারিখে আমাকে পে করা হয়েছে, মানে প্রসেস করা হয়েছে। এখানে কিন্তু একাত্তর সেন্ট দেখাচ্ছে একজন সাবস্ক্রাইবারের কাছ থেকে। তো এই হচ্ছে সাবস্ক্রিপশন সেটআপের আর্নিং বা ইনকাম, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সাবস্ক্রিপশনের যে আর্নিংটা হয় কিভাবে হয়। এটা একটি বন্ধুদের ভালোবাসা। কেউ যদি আপনার সাবস্ক্রিপশন নেয়, সেক্ষেত্রে সেই বন্ধুকে কিন্তু ফেসবুকে কিছু পে করতে হবে মান্থলি, আর সেই পে থেকে আপনাদেরকে ফেসবুক কিছু আর্নিং দিবে সেই সাবস্ক্রিপশনের রেট হিসাবে। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে আপনি সাবস্ক্রিপশন সেটআপটি কীভাবে পাবেন, সাবস্ক্রিপশন সেটআপের কী কী শর্ত আছে, পেজের পেজের ক্ষেত্রে সাবস্ক্রিপশন সেটআপের কী শর্ত বা কী criteria আছে, প্রোফাইলের ক্ষেত্রে কী আছে, এবং সাবস্ক্রিপশন থেকে যে ইনকামটি হয় মাসে এটা কিভাবে হয় বা কত রেট আছে, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। এবং সর্বশেষ আপনাদেরকে সাবস্ক্রিপশন নিয়ে একটা ছোট্ট টিপস দিতে পারি, যেটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত ব্যাপার, আমি সাজেস্ট করবো না যে আপনারা এই টিপসটি কাজে লাগান। দেখুন, আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন, পেজের ক্ষেত্রে না, আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন, যদি আপনি এখনও সাবস্ক্রিপশন সেটআপ না পেয়ে থাকেন, তা আপনি চেষ্টা করুন দুই থেকে তিনজন বা আবার না আপনার সামর্থ্য মতো আপনি একজনেরও সাবস্ক্রিপশন নিতে পারেন। আপনি সাবস্ক্রিপশন নিয়ে রাখুন, এক মাস দু মাস সাবস্ক্রিপশন নিয়ে থাকুন, মন দিয়ে কাজ করুন। ফেসবুকের যে পলিসি বা ফেসবুকের যে গাইডলাইন্সগুলো আছে এগুলো মেনে রেগুলারিটি মেনটেন করে কাজ করুন, অবশ্যই আপনি সাবস্ক্রিপশন সেটআপ পাবেন, কারণ সাবস্ক্রিপশন সেটআপ থেকে ভালো একটি আর্নিং কিন্তু জেনারেট করা যায়। তো আজকের এই ভিডিওতে আশা করি সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি একটু লং হয়ে গেল, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সাবস্ক্রিপশন সেটআপের যে বিষয়গুলো ছিল আপনাদের মনে, সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করতে পেরেছি। তো তাই আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার মনে হয় এই ভিডিওটি আপনার কোনো বন্ধুর কাজে আসবে, সেক্ষেত্রে ভিডিওটি আপনি অবশ্যই শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।